সবুজ দেখে সকালটা কিন্তু বেশ সুন্দর আমাদের যায়, তাই না বন্ধুরা? অপরাজিতা গাছ, তার সাথে হয়েছে নয়নতারা গাছ। সকালে সকালে আমার মেয়ে কিন্তু টিফিন রেডি। আসলে শনিবার আর রবিবার আমাদের টিফিন আসে, কেননা ওর বাবা থাকলে কিন্তু নিয়ে আসেন। আর দেখুন খোসা ছাড়ানো চিংড়ি মাছ নিয়ে এসেছেন। মাছটা দাম নিয়েছে অনেক, কিন্তু খোসা ছাড়ানোর পরে মনে হচ্ছে ছোট তো, কিন্তু চিংড়িটা অনেক বড়। চিংড়ি মাছটা একদম ফ্রেশ তাজা। দু তিনবার করে ধুয়ে নেব। তার আগে কিন্তু আমার বন্ধুদের ভালোবাসা জানাতে ভুলে গেছি। বড়োদের জানাই প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। এই নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখুন আমি এখানে মাছটাকে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। তার সাথে দিয়েছে এই যে লাল মাছ, যেটাকে আমরা অনেক রকমের নামে চিনি। আমরা যেটাকে বলি মান্দিলি মাছ হলো এটা মহারাষ্ট্রতে বলে, রঙেরুলি মাছ এটাকে আমাদের পাড়া গ্রামের মধ্যে বাঙালির ইয়েতে বলে, তার সাথে অনেকে লাল মাছ বলে। যাই হোক, আমার কিন্তু ওই মাছটা খুব পছন্দ। আজকে রান্না হয়েছে চিংড়ি পটলের ভাপা, সর্ষে দিয়ে ভাপা। এখানে হচ্ছে চিংড়ি দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। আসলে খোসা ছাড়ানো চিংড়ি বলে মনে হচ্ছে ছোট। এখানে মুড়ি ঘন্ট, অল্প পটল ভাজা, আর সেই কটা মাছ ছিল ভাজা, সাথে ভাত। সবাই খেতে বসবে, তাই একটু নিচে করে দেখিয়ে দিয়েছি। খাওয়ার পরে ঘর মুছামুছি হয়ে গেছে, আর এখানে কিচেনে চলে এসেছি। দেখুন কত সুন্দর মুছামুছি হয়ে গেছে, আর খুব সুন্দর রোদ, এত সুন্দর রোদ, খুব গরম কিন্তু আমাদের এখানে এখনও কিন্তু অনেক গরম।
আজকে কিন্তু অনেক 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 গরম লাগছে, খুব বাইরে রোদ কিন্তু। আর সকাল থেকে সেই যে গ্যাস পাইপ লাইনের কাজ হচ্ছে, কদিন হয়ে গেল, এত বিরক্তি লাগে মানে বলার নেই। যাই হোক, খুব মাথাটা যন্ত্রণা করছে আমার, জানি না তিন দিন হয়ে গেল মাথা যন্ত্রণা প্রচুর হচ্ছে। কালও কিন্তু প্রচুর এত মাথা যন্ত্রণা হচ্ছিল, মানে মাথা খারাপ হয়ে গেছে। আর পিউ দেখুন এখানে, ওর বাবা ডাকছেন। আসলে পিউকে আমি বললাম ড্রয়িং করতে, তো পিউ কিন্তু অনেকক্ষণ থেকে মোবাইলটা দেখছে, আর একটা মোবাইল। আর ওর বাবা ডাকছেন পায়ে দাবানোর জন্য, পা দিয়েই দাঁড়াবে, মানে পায়ে দাঁড়াতে বলেন আর কি, ওটাই বলছে পা দাবানো। তো যাই হোক, আজকে কিন্তু মেজো মেয়ে কলেজ থেকে চলে এসছে, আর আসার পরেই সে কিন্তু তার মতন করে একটু ফোন টোন দেখছে, খাওয়া দাওয়া করে, যেহেতু টাইম পায় না, রাত থেকে রাতই তো বাচ্চাদের রোজেরই হয়। তো আজকে কিন্তু শনিবার, তার জন্য সে কিন্তু এসে একটু আরাম করছে। আর দেখুন আমি অনেকগুলো ওষুধ খাবো এখন, ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু গুছিয়ে এলাম, তো এখন একটু ওষুধ খাবো।
আমাদেরই দুজনেরই মানে খুব এক তো মাথা যন্ত্রণা হচ্ছে, বিরক্তি লাগছে, তারপরে এই যে নিচে এত আওয়াজ হচ্ছে না, আরও বিরক্তি লাগছে। আর দ্বিতীয় কথা এই যে ওষুধ খেয়েও একটু আরাম নেই। আর আমাদের ওখানে কিন্তু মেলা বসে গেছে, আপনাদেরকে বললাম তো। আজকে কিন্তু শনিবার, আজকে কিন্তু বাচ্চারা তো আগে যাবে, কেননা স্কুল থেকে এখন তো বাচ্চারা ওই পাশ দিয়ে রোজ আসা যাওয়া করতো, তখন বলতো কখন মেলা বসবে। তো আজকে তো যাবে, কাল তো রবিবার, কালকেও ছুটি আছে, শনিবার রোববার ছুটি। আর আমাদের ফ্ল্যাট থেকে মানে উপর থেকে জল পড়ছে, যে উপরে যে ট্যাঙ্কার আছে টেরিসে, সেখান থেকে জল ভরে গেলে নিচে পড়লে আওয়াজ আসে। তো যাই হোক, আর দেখুন আজকে ঘরে আছি বলে একটু সুতির শাড়িটা পরেছি। মাঝে মাঝে শাড়ি পরতে, এই যে লাল শাড়িটা পরে আছি, মাঝে মাঝে শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু কি বলুন তো, এই ধরো চান টান করতে করতে সব কিছু করতে করতে দেরি হয়ে যায়, পরবো তারপরে আবার একটু পরে হয়তো নিচে নামবো। তো আমাদের এইখানে মানে ফ্ল্যাটের নিচে এরকম শাড়ি পরে কিন্তু কেউ নামে না, কেন বলুন তো, সুতির শাড়ি তো একটা নরম হয়ে যায় না ডেলি পরার মতন, এই দেখুন একটু নরম হয়ে যায় না, ওই জন্য এরকম কিন্তু কেউ পরে না। আর আমি সত্যি কথা আমি নাইটি পরেও আমাদের ফ্ল্যাটের নিচে নামি না, তো যখনই যাই সেই জন্য দেখেন আমার পুজোর দেরি, মানে ফুল আনলেই পুজো হবে এরকমই হয়, কেননা এখানে সেরকম কেউ যায় না বলে সেরকম আমরাও যাই না। তো যাই হোক, এই ব্লাউজের হাতাটা কিন্তু এতটা ছিল বড়, মানে এতটা, তো এই ডিজাইনটা আর ওই দিকেও ছিল। তো দেখুন আমি কেটে ছোট করে দিয়েছি ঘরে পরার জন্য, কারণ নতুনই ব্লাউজ কিন্তু বেশি দিন পরা হয়নি, কিন্তু পরি না এরকমই। তো যাই দেখুন পিউ পিউ চুল দিয়েছে, দিয়ে গামছা দিয়ে এরকম করে এরকম করে জটো করে বেঁধে রেখে দিয়েছে, ওইটা ইয়ে করছে দেখছি। যাই হোক, এখন ওষুধ টষুধ খাওয়া হয়ে যাক, তারপরে আবার।
শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু মোটা হয়ে গেছি, তাই কিন্তু শাড়িটা পরলে আরও মোটা লাগে। এখানে যে প্যাকেটে দুধ দেখছেন, প্যাকেটও পাওয়া যায়, আলাদা প্যাকেটও পাওয়া যায়, কিন্তু এটা গাই দুধ, তার জন্য আমরা লুজ আনি। আসলে আমাদের পিউসোনা জন্ম থেকে তাকে কিন্তু দুধ খেতে না বলেছিলেন ডাক্তারবাবু, কিন্তু কি বলুন তো, ওকে গাই দুধ ছাড়া দেওয়া যাবে না। আর প্রথম থেকে গাই দুধ খেয়ে অভ্যেস বলে যে কোনো দুধ আনলে আমার তিন মেয়ের কিন্তু একদম পছন্দ না, তিনজনই দুধ হরলিক্স খায়। দিয়ে আমি প্রত্যেক সময় কিন্তু গাই দুধ আনি, যদি ইমার্জেন্সি দরকার, কিন্তু সেই দুধটাও পিউ একটুও খেতে পছন্দ করে না। আর এই যে ব্লাউজটা পরে আছি না, আমার খুব পছন্দের ব্লাউজ, কিন্তু কেটে ছোট করেছি, বড়ো হাতা ছিল। একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি আমরা মুদিখানা দোকানে, কিছুটা মুদিখানা ঘরে রয়েছে, বাকি যা যা দরকার সেগুলো কিনতে। এদিকে দেখুন বাজারে এদিকে কোথায় যাচ্ছি বলুন তো, মামা নেব।
আসলে গোলাপ জামুন খাবে খাবে বলছিলেন, তাই ভাবলাম মামা নিয়ে ঘরে বানালে বেশ অনেকটা হবে, আর যা যটা খাওয়ার একটু ইচ্ছে হবে খাবে, কারণ কেনা জিনিস দেখবেন মন ভরে না, তাই না? তাই ভাবলাম এইদিকে যাচ্ছি একটু গাউটি সবজি নেব, পেঁপে নেওয়ার ইচ্ছে ছিল। আর ওই যে আমাদের গাউটি কলা, সেই কলাটা কিন্তু দারুণ মিষ্টি একদম। আর এখানে দেখুন আমরা মামা নিতে এসেছি, দুটো দোকানে জিজ্ঞেস করেছি মামা ছিল না। তার দুদিন আগে আমার মেয়েও কিন্তু জিজ্ঞেস করছিল, কিন্তু মামা ছিল না। তো তারপরে দেখুন আমরা কিন্তু মেডিকেলে এখানেও এসেছিলাম। আর এখানে এসেছি কোন দোকানে বলুন তো, আমাদের চায়ের টেবিলটা আছে, তো সে তার মধ্যে একটা চাকা ফেটে গেছে, তো সেই টেবিলের জন্য একটা চাকা নিলাম। আর দেখতে দেখতে এই যে ঘুরে ঘুরে এই যে সব চলে এলাম ভিডিও করতে করতে। আসলে মহারাষ্ট্রতে কেন, যে কোনো শহরে কিন্তু, যে কোনো শহরে দেখবেন বাজারে এখন সব সময় চারিদিকে পাওয়া যায়। এই দেখুন মামাটাকে রেডি করে নিয়েছি আমি, তারপরে গোলাপ জামুন করতেই হবে। তো প্রথমটাই এটা দিয়েছিলাম, একটার উপরে কেমন হয়ে গেছে। অল্প অল্প তেল দিয়ে কিন্তু ভাজা চলছে, তেল না সরি ঘি দিয়ে ভাজা হচ্ছে। আর সেই সময় কিন্তু এখানে টেবিলের ওই চাকা লাগানো হচ্ছিলো, আলাদা আলাদা কাজও হচ্ছিলো সব।
চলে এসেছি বন্ধুরা ভিডিওটা একদম লাস্ট করতে। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, আর ওষুধ খাওয়া হয়নি, কালকে ছুটি আছে যেহেতু রবিবারে। তো যাই হোক মেয়েদেরও ছুটি আছে বলে এখন তারা চলে গেছে। এবার ওষুধ খাবো। আজকে একটা বড় ভুল করে ফেলেছি, সেটা হলো কি বলুন তো, গোলাপ জামুন যে আমি দিয়েছিলাম, মানে মিষ্টি জলে রেখেছিলাম চিনি শিরাতে, তারপরে দেখাবো বলে ভুলে গেছি। এটা একটা প্রবলেম হয়ে গেছে, কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে হাফ, তখন কিন্তু মনে পড়লো, কিন্তু তারপরে আর দেখানোটা উচিত না। তো যাই হোক একটা বড় ভুল হয়ে গেছে। আমার সকল ইউটিউব বন্ধুদেরকে কিন্তু অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি যে মমতাদি দেখালো সব কিছু, কিন্তু না, আমি কিন্তু ভুলে গেছি বন্ধুরা, অবশ্যই মাফ করবেন। যাই হোক খুব কিন্তু টেস্ট হয়েছে। আর মেয়েরা তো হাফ খেয়েছে, মেয়েরা আমরা দুজনই হাফ হয়ে গেছি। তো এখন হাফ আছে আরও কালকে, কিন্তু পরে আর দেখানোটা উচিত হয়নি, যেহেতু আমি পুরোই ভুলে গেছি, নাহলে ও তখনই একটু দেখিয়ে দিতাম কেমন হয়েছে। যাই হোক আমরা কিন্তু বানিয়ে নিজেরাই খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।